পই পই করে হিসাব রাখতে হবে বই পই করে হিসাব রাখতে হবে যে যাদেরকে আপনি আইডল ভেবেছিলেন সে আইডলরা কখন কোথায় কিভাবে অন্ধকারে রাতে দিনে গভীরে আপনাকে বাস দিয়েছে বই পই করে আপনাকে এটাও হিসাব রাখতে হবে যে কখন কোথায় কোন জায়গায় উন্নয়নের বুলি দিয়ে উন্নয়নের ফিরিস্তি দিয়ে আউড়িয়ে তারা আপনাকে নিজেকে আইডল হিসেবে দাবি করেছে বই করে এটাও হিসাব রাখতে হবে যে তারা কাদের সাথে কখন কীভাবে সঙ্গবদ্ধভাবে চুক্তি করে যুক্তি করে তারা নিজেদেরকে দালাল হিসেবে কি আবির্ভূত করেছে পই পই করে আপনাকে পই পই করে তো সব হিসাব রাখলে হবে না পই হিসাব জনগণ তো এখন পই পই করে জেনে গেছে এখন জনগণ তোমাকে ধরে পই পই করে তোমার কাছ থেকে হিসাব নিবে যে পই পই করে তুমি কই কই গেছিলা আর কই কই যাইয়া পই পই করে কি কি তুমি কামাইছিলা আর কিভাবে কামাইছিলা সেটা জনগণ এখন পই পই করে বের করবে আর তুমি হিসাব দিতে বাধ্য থাকবা কারণ এটা হিসাব তোমার বাটপারি তোমার জনদরদি এবং তোমার মুখোশের অন্তরালে থাকা পই পই মার কাছে চেহারাটা জনগণ কিন্তু জেনে গেছে এখন পই পই করে তোমার প্যান্টটা খুলে পই করে তোমার কাছ থেকে জনগণ হিসাব চাবে কথা বুঝতে পারছো অনেক মোটিভেশন দিছি আর কোনো মোটিভেশন দিব না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর পই করে কিন্তু হিসাবটা নেবেন ঠিক আছে